মাননীয় মুখ্যমন্ত্রীর ঐকান্তিক উদ্যোগে পূর্ব বর্ধমান জেলা বন দপ্তরের 14 থেকে 20 জুলাই বন মহোৎসবের সূচনা হলো আজ। বর্ধমান জিওলজিক্যাল পার্ক থেকে ট্যাবলো ভ্যান সহ বিভিন্ন ফেস্টুন ব্যানারের মাধ্যমে বিভিন্ন মানুষের কাছে একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান জীবন বাঁচান, এই বার্তা পৌঁছে দেওয়াই মূল উদ্দেশ্য। এছাড়াও এই 5 দিন ধরে পৌর এলাকার সমস্ত মানুষদেরকে দুটি করে গাছ এবং পঞ্চায়েত এলাকার মানুষদের পাঁচটি করে গাছ দেওয়া হবে বলে জানিয়েছেন বন বিভাগের আধিকারিকেরা। প্রথম দিনে বিভিন্ন মানুষের হাতে গাছ তুলে দেওয়া হয় এবং মানুষেরও স্বতঃস্ফূর্ত সাড়া পাওয়া যায়।
वन महोत्सव का जो प्रोग्राम है 14 से 20 तक है, तो इसका इनॉग्रेशन आज हुआ है। हमारा जो मेन डिवीज़न का प्रोग्राम है ये 16 को है और हम अराउंड 4 लाख सैपलिंग्स डिस्ट्रीब्यूट करेंगे। तो आज हमारा टेबलो इनॉग्रेशन है और 16 को जो प्रोग्राम रहेगा उसके बारे में जानकारी हमारे एडीएफओ साहब देंगे।
ये चारा किन लोगों को दिया जा रहा है, माने किस तरह आदमी को दिया जा रहा है, स्कूल वगैरह?
हम ये हर मतलब जो जो हमें जिन लोगों ने रिक्वेजिशन दिया था और उसके अलावा हम स्कूल्स में और एनजीओज़ को और जो इंडिविजुअल लेवल पे भी कुछ डिमांड करते हैं, हम सबकी जो जितना हो सके मैक्सिमम पॉसिबल उनको अकोमोडेट करने की कोशिश करते हैं।
आज से ये प्रोग्राम शुरू हुआ, कब तक चलेगा और इसमें क्या क्या प्रोग्राम रहेगा?
20th तक चलेगा। डिटेल्स हमारे एडीएफओ साहब ज़्यादा अच्छे से दे पाएंगे।
ठीक है।
14 থেকে 20 অবধি আমাদের প্রোগ্রামটা হবে। তো আজকে আমাদের যেটা ইনঅগুরেশন হয়েছে, আমাদের স্টেট লেভেলে 11:30টায় ইডেন গার্ডেনে ইনঅগুরেশন হয়ে গেছে। তারপর থেকে আমরা চারাগুলো ডিস্ট্রিবিউশন করছি। আর প্রত্যেক ইন্ডিভিজুয়ালকে যদি দুটো করে চারা চাই, দুটো কিংবা একটা করে চারা আমরা দিচ্ছি এখান থেকে। আর যেটা 100টা চারা যেটা আছে, যেটা আমরা যে কোনো সংস্থাকে দেবো, সেটা আমরা মির্জাপুর থেকে দিচ্ছি বর্ধমানের ক্ষেত্রে। এবং বিভিন্ন রেঞ্জ, আমাদের তো পাঁচটা রেঞ্জ আছে, পাঁচটা রেঞ্জের বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউশন হচ্ছে। আর এমনি অ্যাওয়ারনেস প্রোগ্রাম চলবে, ট্যাবলোটা 14 থেকে 20 সারা পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে ঘুরবে। এবং ট্যাবলোর থেকেও আমরা একটা মোবাইল চারা ডিস্ট্রিবিউশন অল্প অল্প সংখ্যক, যেখানে একদম ইন্টেরিয়ারে মানুষজন যেখানে এত দূর আসতে পারছেন না, তাদের বাড়ি অবধি আমরা চারা পৌঁছে দিচ্ছি।
আচ্ছা, পৌরসভায় দুটো আর পঞ্চায়েতে পাঁচটা গাছ বিলি?
হ্যাঁ, এরকমই ভাগ আছে। এত এবার দুটো পাঁচটা, এটা ভাগটা প্রথম থেকেই আছে, যেরকম ছিল আগেও ছিল। এবার যদি কারোর 100টা করে এমনি সংস্থাকে দেওয়া হবে, তার যদি বেশি জায়গা থাকে, সেটা আমাদের রেঞ্জ অফিসাররা 20 তারিখের পরে বা আগেই ইন্সপেকশন করে সেখানে বাড়ানো
ট্যাবলোতে কি কি সচেতনতা বার্তা দিচ্ছে?
আমরা একটা মুখ্যমন্ত্রী যে আহ্বানটা দিয়েছেন জনসাধারণের জন্য, সেটা বাঁচবে, আর তার সঙ্গে সঙ্গে গাছ লাগাও, গাছ বাঁচাও, গাছের পরিচর্যা করো, এইটাই আছে।